Hello guys, welcome back to my channel Juthika dot Biswajit. তো তোমরা সবাই কেমন আছো বলো। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে সঙ্গে থেকো। আর এটা কোন জায়গা একটু বলে দিও, দীঘায় যাওয়ার পথে পড়ে, এটা আমার নাম জানা নেই। তো যাচ্ছি আমরা দীঘায়, ভাবলাম একটু ভিডিও বানিয়েই নিই, যাই হোক মানে ভিডিও বলতে ব্লগ, সেভাবে তো করা হয় না, তো ভাবলাম একটু করেই নিই। তো যাচ্ছি, এবার কাছে চলেই এসছি, পুরোটা তো আর দেওয়া সম্ভব নয়। আমরা এই যে হোটেলেও পৌঁছে গেছি, এটা হচ্ছে আমাদের হোটেল। হোটেলের নাম ছিল জাহাজ বাড়ি। এখন আমরা বেরিয়ে পড়েছি, যাব হচ্ছে বিচে। বিচে এখন স্নান করতে যাব সবাই। এই যে আমি এই যে নেমে এসেছিলাম, তো ভয়েসটা সব পরেই দেওয়া, তখন আর দিয়ে উঠতে পারিনি কারণ অনেক ক্লান্ত ছিলাম। এই যে আমরা ঘুরতে বেরিয়েছিলাম বিচে, মেয়ে আর মেয়ের বাবা হাঁটাহাঁটি করছে, আমি একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম। বিচে চলে এসেছি। এই যে সবাই দেখো, এখানে এই সময়টায় প্রচুর লোক, প্রচুর। এতে আমি জানি না তোমরা কতটা কি বুঝতে পারছো, কিন্তু সত্যি প্রচুর লোক ছিল। তো স্নান করার জন্য সবাই গেছে মোটামুটি, আমি স্নান করিনি, আমি বসেই ছিলাম পাড়ে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, একটা কমেন্ট করে দিও। তো তো আমরা এখন চলে এসেছি উদয়পুর, এটা হচ্ছে উদয়পুর। তো এখানে এসে কি কি খেয়েছিলাম সেটাও দেখাবো এখান থেকে। চলো সামনের দিকে যাওয়া যাক।
সাপোর্ট করো বেশি বেশি করে, যাতে ভিডিও করার আরও অনেক বেশি মানে কি বলবো সাহস পাই যেটা বল। তো আমরা এখান থেকে এখন বসার জন্য টেবিল নেব, সেটাই খুঁজছি যে কোথায় বসবো, কোথায় বসতে দেবে। যাই হোক বসে পড়েছি। এই সময়টা এখানে জল ছিল, আমরা যখন ওইখানটায় বসেছিলাম। আর মেয়েও খুব মজা করছিল যে খেলা করতে শুরু করে দিয়েছিল। প্রথম দিকে ভয় পাচ্ছিল নামবে না, সেগুলো আর ভিডিও করতে পারিনি আমি, পরে করেছি যখন ও খেলা করছিল, খুব মজা করছিল ও। দেখো এই সময়টায় মেয়ে ওইখানে এতটাই খেলা করেছে, ওখানে মানে নাচ করতে করতে ওখানে অনেকটা ডেবে গেছে, তো জলটা ওখানে রয়ে গেছে, অন্য সাইডে কিন্তু জল নেই। তো খুব মজা করছিল। এই সময় ওর বাবা গেছিলো অক্টোপাস আনতে, মানে আমরা বাড়ির থেকে ডিসিশন নিয়েছিলাম যে আমরা অক্টোপাসের দাম যাই হোক ওখানে গিয়ে অক্টোপাস খাবোই। তো এই যে অক্টোপাসটা নিয়ে নিয়েছিল, এটাই ওখান থেকে ও রান্না টান্না করে ওদের দিয়ে নিয়ে এসেছিলো, সেটাও দেখাবো তোমাদেরকে, চলো দেখো। আর অক্টোপাস কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে বল। ফাইনালি অক্টোপাস নিয়ে চলে এসছে, এই যে দেখো, খেয়েও দেখাবো তোমাদের। আর কাঁকড়া নিয়েছিল সঙ্গে।
খেতে ভালোই, একদম খারাপ তা নয়। আর বলে পুরো রাবারি রাবারি টাইপ তাও না, মানে কেমন বলবো, মানে মোটামুটি ভালোই, একদম খারাপ নয়।
কেন কি কি করছো এগুলো? কেন?
দেখো মেয়ের অবস্থা, ও খেলা করে করে ক্লান্ত হয়ে গেছে, বসে আছে, চোখ মুখের অবস্থা দেখো।
কেমন মজা লাগলো বলো?
তো খুব মজা করেছি আমরা, ভীষণ মজা করেছি। সেই গানটা মনে এসে যাচ্ছে, এই সাগর পাড়ে এসে আমার মাতাল মাতাল লাগে। এবার মাম্মাম খেলা করছে বালি নিয়ে, ভয় আর নেই। দেখো কি সুন্দর বসে আরামসে বালি নিয়ে খেলা করছে।
তো আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের ছাদ এটা। আমরা এখানে খাওয়া দাওয়া করতে এসেছিলাম, এখানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তো উপর থেকেই একটু ভিডিও করে নিয়েছিলাম। তো ভিডিওটি ওই পর্যন্তই। তো এরপরে কিছু ফটো আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো সবাই, আর ভালো থেকো, সুস্থ।